পানীয় জলের স্থায়ী সমাধান সহ অর্ধ সমাপ্ত কাজের বাস্তবায়ন, পথঘাট সহ প্রয়োজনীয় সমস্যা সমাধানের লক্ষ্য নিয়ে ফের ২০২৬-এর বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে মাঠে নামতে পরিকল্পনা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনের। কাটিগড়া বিধানসভা নির্বাচনে ফের পাখির চোখ বিজেপি নেতাদের। একজন দুজন নয়, অন্তত পক্ষে ৫ জনের অধিক রয়েছেন দাবিদার শাসক দলের টিকিটের। কার ভাগ্যে জোটে দলীয় টিকিট, শুধু সময়ের অপেক্ষায়। তবে দীর্ঘ ৭০ বছরে যা উন্নয়ন হয়নি তা দ্বিগুণ করেছে কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, বললেন সংবাদ মাধ্যমের সামনে। এবার দলের প্রতিশ্রুতি ২০২৬-এর টিকিট দেওয়ার, যদি দল টিকিট দেয় তাহলে ৫০,০০০-এর অধিক ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে নেবে অমরচাঁদ জৈন, বললেন অন ক্যামেরায়। শুনুন ২০২৬-এর বিধানসভা নির্বাচন প্রসঙ্গে আর কি বললেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন।
নমস্কার, আমরা ইতিমধ্যে উপস্থিত আছি। বর্তমানে আমাদের প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন মহাশয়ের পাশে রয়েছি। আমরা এবার জানবো উনির পাশ থেকে যে 26-এর নির্বাচনে কি আপনি নির্বাচন খেলার ইচ্ছুক আছেন আপনি?
26-এ নিশ্চয়ই ইচ্ছুক। আমি যখন 2021-এ যখন যে বর্তমান চিফ মিনিস্টার এবং আমাদের এমপি আমাকে বললেন তুমি এবার বাদ দাও, 5 বছর পরে তোমাকে টিকিট দেওয়া যাবে, এবার আমরা গৌতম রায়কে টিকিট দিচ্ছি। তাই আমি ওনাদের কথায় 5 বছর পার্টির কাজ করেছি, পার্টির নির্দেশ মতো চলেছি এবং আমি আশাবাদী 100% আমি আবার 26-এ টিকিট পাবো এবং বিজেপির টিকিট পেলে অন্তত আমি 50-60 হাজার ভোটে জিতবো কাটিগড়া থেকে।
আপনি কি টিকিট পাবেন ভারতীয় জনতা পার্টির দল থেকে?
যেভাবে কথা ছিল সেভাবে যদি কথা রাখা হয় তাহলে টিকিট পাবো, এতে কোনো সন্দেহ নেই।
যদি আপনাকে টিকিট যদি এইবারও যদি দেওয়া না হয় তাহলে আপনি কি করবেন?
তখন আমার সমর্থকরা যা বলবে তাই করব। আমার তো কিছু সমর্থক আছে নিজের, আমার সমর্থকরা যা বলবে তাই করব। সিদ্ধান্ত নেইনি আমি, এভাবে কোনো চর্চাও করিনি, কোনো সিদ্ধান্ত নেইনি। আমি বিজেপির টিকিট পাবো আশাবাদী, আমি বিজেপির টিকিট পাবো, জিতবো।
টিকিট পেলে আপনি জয় নিশ্চিন্ত?
না, 100% জিতবো, এতে কোনো ভুল নেই।
আপনি প্রাক্তন বিধায়ককে কেমন উন্নয়ন ডেভেলপ করে আছেন এরিয়ার? মানুষের মুখ থেকে শুনে, কিছু মানুষের সঙ্গে মুখ থেকে শুনে অনেক ডেভেলপ করেছেন, কিছু সংখ্যক লোকের কাছ থেকে শুনছে ডেভেলপ কম শোনা গেছে, এটি কি সত্যি?
বিগত ৭০ বছরে ৫ বছরের পিরিয়ডে, আমার যে ৫ বছরের পিরিয়ড, সেই পিরিয়ডে যা কাজ হয়েছে, বিগত ৭০ বছর কোনো ৫ বছরে না ১০ বছর এতটুকু কাজ হয়নি। তবুও আমাদের পিরিয়ডে প্রায় ২ বছর করোনা ছিল। করোনা থাকা সত্ত্বেও ২ বছর আমরা কাজ করতে পারিনি। তা সত্ত্বেও যা কাজ করেছি তা বিগত ১০ বছরও সেই কাজ হয়নি।
আপনি যদি বিজেপি থেকে টিকিট পান তাহলে আপনি জয় লাভ করলে তারপরে এই অঞ্চলের কি ডেভেলপের উন্নয়ন চিন্তা করছেন?
আমি যখন এমএলএ ছিলাম, কিছু কিছু কাজ আমার অর্ধ সমাপ্ত হয়ে গেছে, সেগুলো সম্পূর্ণ করব। এবং মেইনলি আমাদের এখানে এখনও জলের ব্যবস্থা পুরো সম্পূর্ণ হয়নি। সরকার বলছে জল জীবন মিশনে অনেক কাজ হয়েছে, কিন্তু কাটিগড়াতে জল জীবনের কাজ অনেক বাকি আছে,
অনেক বাকি আছে, এখনো মানুষে অনেক জল পাননি,
অনেক জায়গায় জল পান না। সেই প্রথমেই এই জলের ব্যবস্থাটা করব, একদম রাস্তাঘাট যাতে সুন্দর থাকে, সুস্থ থাকে, সেটা নিয়ে সচেষ্ট থাকব। এবং বৈদ্যুতিক বাতি এখনও কোনো কিছু কিছু গ্রামে বাকি আছে, সেটা সম্পূর্ণ করার চেষ্টা করব।
ধন্যবাদ।
সবসময় সবার সঙ্গে সহযোগিতা করে থাকবো, এটা আমি আশা করব।
নিউজ ডেস্ক রিপোর্ট, Yubo Bichitra digital.